ঢাকার ভিতর অনেকগুলো বড় বড় ফলের পাইকারি আড়ত রয়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না কোন জায়গায় কোন বাজার আছে বা কোন জায়গায় কোন ফল একদম পাইকারিতে পাওয়া যায়। যারা ফলের পাইকারি বাজারগুলোর সন্ধান জানতে চাচ্ছিলেন মূলত তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি ঢাকার ভিতর সবচেয়ে বড় পাঁচটি ফলের পাইকারি আড়ত আপনাদের ঘুরে দেখাবো। এক নম্বর হচ্ছে সদরঘাট বাদামতলী পাইকারি ফলের হাট। বৃহত্তর ঢাকার সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরনো পাইকারি ফলের আড়ত হচ্ছে এটি। কি এমন ফল নেই যে আপনারা এখানে পাবেন না। দেশি বিদেশি থেকে শুরু করে মৌসুমি প্রতিটি ফল আপনারা এই বাজারে পেয়ে যাবেন। এই ফলের হাটে কেনা বেচা শুরু হয় মূলত ভোর চারটা পাঁচটা থেকে শুরু করে বেলা বারোটা একটা পর্যন্ত আপনার এখানে পাইকারিতে ফল বেচা কিনি হয়। এই হাটের মূল আকর্ষণ হচ্ছে এখান থেকে আপনি প্রতিটি ফল নিলামে কিনতে পারবেন। দুই নম্বর হচ্ছে যাত্রাবাড়ী ফলের আড়ত। যারা খুচরা নিয়ে বিভিন্ন জায়গায় ফলের ব্যবসা করতে চাচ্ছেন বা হচ্ছে ভ্যানের ভিতর ব্যবসা করতে চাচ্ছেন বা রাস্তার ধারে বসে ব্যবসা করতে চাচ্ছেন, তারা মূলত এই সদরঘাট, তারপর হচ্ছে আপনার যাত্রাবাড়ী ফলের আড়ত থেকে পাইকারিতে ফল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। যাত্রাবাড়ী ফলের আড়তেও আপনি সব ধরনের ফল কিন্তু পেয়ে যাবেন, কিন্তু কমন ফল যেমন হচ্ছে কলা, আপেল, আনার এগুলো সবসময় পাবেন। এই বাজারে স্পেশালিটি হচ্ছে এই বাজার থেকে মৌসুমি ফল আপনি একদম পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। তিন নম্বর হচ্ছে সেকশন কামরাঙ্গীরচর। এই জায়গায় যে ফলের আড়তগুলো আছে এগুলো হচ্ছে মূলত মৌসুমি ফলগুলোর জন্য বিখ্যাত। যেমন আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল পাওয়া যাবে, তরমুজের সময় তরমুজ পাওয়া যাবে। এই বাজারেও কিন্তু আপনি মোটামুটি সব ফল পাবেন না, সিজন ওয়াইজ এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সিজনের সময় বিভিন্ন ধরনের ফল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যে কোনো ফলের আড়তে কেনা বেচা মোটামুটি শুরু হয় ফজর আজান থেকে শুরু করে আপনি বেলা বারোটা একটা পর্যন্ত কিন্তু এইসব জায়গায় ফলের বেচা কেনা কিন্তু শুরু হয়। চার নম্বর হচ্ছে কারওয়ান বাজার। বাদামতলীর পর ঢাকার ভিতর সবচেয়ে বড় পাইকারি ফলের আড়ত হচ্ছে এটি। দেশের বিভিন্ন জায়গা থেকে ফলের বাগানের খামারিরা এখানে বিভিন্ন জাতের ফল প্রতিদিন বিক্রির জন্য নিয়ে আসে। মূলত ঢাকার ভিতর যারা পাইকারিতে ফল কিনতে চান তাদের জন্য এই বাজারটি হচ্ছে সবচেয়ে বেস্ট। তবে পাইকারি ফল কিনতে গেলে আপনাকে ভোরবেলায় এই বাজারে যেতে হবে। ঢাকার ভিতর যত বড় বড় সুপার শপ আছে বা যত বড় বড় বাজার রয়েছে বা দোকান রয়েছে ফলের, তারা সবাই কিন্তু এই কারওয়ান বাজার থেকে ভোরবেলা এসে ফল সংগ্রহ করে। পাঁচ নম্বর হচ্ছে গাবতলী ফ্রুট মার্কেট। যদি বলতে চান ঢাকার ভিতর তৃতীয় বৃহত্তর ফলের পাইকারি আড়ত কোনটি, তাহলে আমি বলবো গাবতলী। তবে এই বাজারেও আপনি মৌসুমি ফলগুলো সবচেয়ে বেশি পাবেন। বিশেষ করে গরমকালে এই ফলের হাটগুলো পুরোপুরি জমে ওঠে। যারা আপনার সাভার, মিরপুর, গাবতলী, আমিনবাজার এইসব জায়গায় লোকজন আছে বা এইসব জায়গায় ছোটখাটো ব্যবসা করছে ফলের, তারাই মূলত এই গাবতলী ফ্রুট মার্কেট থেকে এসে নিয়মিত কেনাকাটা করে। এই বাজারেও আপনি মৌসুমি ফলের পাশাপাশি অন্যান্য যে কমন ফলগুলো রয়েছে যেমন কলা, আপেল, আনার, মালটা, কমলা, এই জিনিসগুলোও কিন্তু আপনি এই বাজারে একদম পাইকারিতে পেয়ে যাবেন সবসময়।